নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। কাছের ও দূরের দেশ ও প্রবাসের সকল মুসলিম ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আমাদের দর্শকবৃন্দ, আশা রাখি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর মেহেরবানিতে ভালো আছি। প্রিয় ভাই বোনেরা, আলহামদুলিল্লাহ আমাদের নিয়মিত কোরআন শিক্ষার ক্লাস পঞ্চম নম্বর ক্লাসটি আজকে আমরা শুরু করব। ইকরা অনলাইন স্কুল এবং আমাদের ইকরা এসো আলোর পথ চ্যানেলের পক্ষ থেকে। আলহামদুলিল্লাহ আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন এবং যারা সাবস্ক্রাইব এখনও করেনি, দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কোরআনের প্রত্যেকটি ক্লাস এবং ইসলামিক সমস্ত ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমরা আমাদের মূল ক্লাসে চলুন ফিরে যাই। এতে তার পূর্বে আমরা একটা দোয়া পড়ে নেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির وتمم علينا بالخير وبك نستعين يا مستعان। আলহামদুলিল্লাহ আমরা চলে যাচ্ছি আমাদের মূল পর্বতে। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা আমরা ক্লাসে আজকে পঞ্চম নম্বর ক্লাসটি করব। ইতিপূর্বে আমরা যে ক্লাসটি করেছিলাম, আরবি হরফগুলো, অ্যালফাবেটগুলো আমরা শিখেছিলাম যুগ পৃথক পৃথকভাবে, এক একটি করে একটি করে করে আমরা শিখেছিলাম। আজকে আমরা সেই হরফগুলি আমরা একটু যুক্তভাবে আমরা শিখবো ইনশাআল্লাহ। তার পূর্বে আমরা একটু হরফগুলো একটু এক নজর একটু রিভিশন করে নিই, যারা নতুন ভাই আছেন তাদের জন্য একটু সহায়ক হবে। প্রিয় ভাই বোনেরা, আমরা একটু দেখি, আমরা আলিফ দিয়ে আটটি বর্ণ শিখেছিলাম। আটটি বর্ণ কি কি আমরা এক নজর সবাই একটু দেখি এবং আমার সাথে সাথে বলি। আলিফ, আলিফ, লাম, কাফ, মিম, ত, য, দাল, যাল, বা, তা, সা, ফা, কফ, কফটি আমরা একটু কণ্ঠের মধ্যে চাপ দিব। এটা অর্থটি এমন মারাত্মকভাবে চেঞ্জ হয়, যেমন কুল অর্থ হচ্ছে বলো, আর কুল অর্থ হচ্ছে খাও। এই কাফ দিয়ে হচ্ছে খাওয়া, আর এই কাফ দিয়ে অর্থ হচ্ছে বলা। অনেকে এই কাফের এই কফের জায়গায় এই কাফের উচ্চারণ করে ফেলে, যেমন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়ে অনেকে, কুল আউযু বিরাব্বিন নাস পড়ে, কুল হুয়াল্লাহু আহাদ এভাবে পড়ে। মারাত্মক ভুল। অর্থ কি হয়ে যাচ্ছে যদি কেউ বলে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, অর্থ হচ্ছে হে নবী আপনি বলেন ওই কাফের সম্প্রদায়কে। আর যদি কেউ ভুলবশত বলে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, তাহলে অর্থ হচ্ছে হে নবী আপনি খান ওই কাফের সম্প্রদায়কে। কোথাও হচ্ছে তাদেরকে বলে দেন, আর কোথাও হচ্ছে তাদেরকে খেয়ে ফেলুন। তো অর্থ দিক দিয়ে মারাত্মক ভুল হয়ে যাচ্ছে। এটা আমরা একটু কণ্ঠের মধ্যে চাপ দিয়ে পড়বো। কফ, কফ, ওয়াও, ওয়াও, র, ঝা। এগুলো আমরা ইতিপূর্বে আমরা শিখেছিলাম একটি একটি করে ক্লাস। যারা নতুন আমাদের পূর্বের ক্লাসগুলো দেখবেন, এক থেকে সিরিয়ালে দেখবেন, তাহলে এই অক্ষরগুলো আপনি আয়ত্তে চলে আসবে ইনশাল্লাহ। অক্ষরগুলো সহজভাবে শিখতে পারবেন। সিন দিয়েও ছয়টি হরফ লেখা যায় এবং পড়া যায়, সেটিও আমরা পড়ে শিখেছিলাম গত ক্লাসে। সিন, শিন, সদ, বদ, নুন, ইয়া। তারপর আমরা একটু দেখে নিই হামজা দিয়েও আটটি ষাটটি হরফ খুব সহজে লেখা যায় এবং পড়া যায়। সেই ষাটটি হরফ আমরা আবার একটু দেখে নিই। হামজা, আইন, গাইন, হা, খ, জিম, হা। এটা হচ্ছে হা, একদম কণ্ঠের শুরু থেকে হা, আর এটা হচ্ছে কণ্ঠের মধ্যে চাপ দিয়ে হা, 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 হা। এটাও অর্থ দিক দিয়ে মারাত্মক ভুল হয়ে যায়। এগুলো আমরা একটি একটি করে জানবো ইনশাআল্লাহ। হ্যাঁ, এটা কি বলেছিলাম? হ্যাঁ, যেমন আলহামদু, আর রহমান, আর রহিম। আর এটা হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ইহ, হা, নর্মাল হা, হা। যদি বলে আলহামদু, তাহলে অর্থ হবে সমস্ত ছিঁড়াফাড়া বস্তু। কোথায় হচ্ছে আলহামদু, এই হা দিয়ে অর্থ হচ্ছে সমস্ত প্রশংসা লিল্লাহি, আল্লাহর জন্য, রব্বিল আলামিন, যিনি উভয় জগতের প্রতিপালক, তারই জন্য হচ্ছে সকল প্রশংসা। আর যদি আমরা বলি আলহামদু, তাহলে অর্থ হচ্ছে সমস্ত ছিঁড়াফাড়া বস্তু লিল্লাহি, আল্লাহর জন্য। নাউজুবিল্লাহ, মা আল্লাহ মাফ করুক। তাহলে অর্থ ক্ষেত্রে মারাত্মক ভুল হয়ে যাচ্ছে। এটা কি বলেছিলাম? হা, আর এটা হচ্ছে হা।
প্রিয় দর্শকবৃন্দ, আমরা হরফগুলো এতদিন পৃথক পৃথক আমরা শিখেছিলাম আলহামদুলিল্লাহ। আজকে আমরা কোরআন মাজিদের মধ্যে এই হরফগুলো এমনভাবে আসবে না সব জায়গায়, একটি একটির সাথে লেগে লেগে আসবে, মিশে মিশে আসবে, সংযুক্ত হয়ে আসবে। সেই সংযুক্ত করাকে আরবিতে বলা হয় মোরাক্কাব। আরবিতে কি বলা হয়? মোরাক্কাব। মোরাক্কাব এটি একটি আরবি শব্দ যার অর্থ হচ্ছে মেলানো, মিশানো, সংযুক্ত করা, সম্পৃক্ত করা, অ্যাটেস্ট করা, জয়েন্ট করা। মোরাক্কাব এমন একটি শব্দ। তো মোরাক্কাব দিয়ে আমরা আজকে পাঁচটি হরফ আমরা দেখব, তার মধ্যে দু একটি হরফ আমরা আজকে দেখব। শুধু আমরা মোরাক্কাব ব্যাপারটা আমরা ক্লিয়ার, অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্লাস, শেষ পর্যন্ত আপনারা দেখবেন প্রত্যেকটি ক্লাস। প্রিয় দর্শকবৃন্দ, আমরা একটু দেখে নিই মোরাক্কাব কিভাবে যুক্ত হয়। মোরাক্কাব ডানের হরফ বামের হরফের সাথে মিলা মিলিত হওয়াকে বা মিলানোকে, সংযুক্ত করাকে বা জয়েন্ট করাকে, কানেক্টেড, একটি একটার সাথে কানেক্টেড, কানেকশন করে দেওয়া, কানেক্টেড করে দেওয়া, এটাকে বলা হয় মোরাক্কাব। মোরাক্কাব আমরা একটু বলি সবাই, ডানের হরফ বামের হরফের সাথে মিলিত অবস্থায় তার মাথা থেকে চিনতে হবে এবং মোরাক্কাব করে পড়তে হবে। কিভাবে মোরাক্কাব বলে? যে ডানের হরফ বামের হরফের সাথে যখন মিলাবো তখনই মোরাক্কাব হয়ে যাবে, এটাকে মোরাক্কাব বলে। আমরা একটু দেখি ডানের হরফটা, আমরা একটু দেখি, তারপর আমরা হরফের পরিচয়টা আমরা একটু একটু জেনে নেই মোরাক্কাবের বর্ণনাটি। সবাই একটু দেখুন, এটা একটা আমি দাগ দিয়েছি, আবার দেখুন এইটার নিচে যদি আমি একটা নক্তা দিই, এটার নাম কি? বা, বা হয়ে গেল। তা একটু দেখুন, আমি যদি এই বরাবর মুছে দিই, হ্যাঁ এই বরাবর মুছে দিলাম, এখন কি কোনো কিছু হয়েছে? কিছুই হয়নি। ডানে একটি মাত্রা বা একটি টান, এখানে একটি টান। আমরা এই ডান পাশে মাথা থেকে আমরা চিনব। আরবি হরফগুলো যুক্ত অবস্থায়, মিলিত অবস্থায় তার ডান মাথা থেকে চিনতে হয়। কি দেখে চিনতে হয়? ডান মাথা দেখে চিনতে হয়। তাহলে এখন আমরা একটু দেখি, এই যে বা নক্তাটি এখানে ছিল, আমরা নক্তাটি এই মাথাটার নিচে বরাবর দিয়ে দিব, বরাবর নক্তাটি দিয়ে দিলাম। কি হয়ে গেল এটা? তাহলে বা হয়ে গেল। আর এটা, এটা কিছুই না, কিছু না অংশটি আর রাখার কোনো প্রয়োজন নেই, আমরা এটাকে মুছে দিই। কিছু না অংশটি আমি মুছে দিলাম, কিছু অংশটি আমি কি করে দিলাম? মুছে দিলাম। এখন কি আছে? বা একটি মাথা বা একটি দাঁত, এটাকে আরবিতে এটাকে দাঁতও বলে, কেউ কেউ মাথা বলে, দাঁতও বলতে পারেন। দাঁত, দাঁতের বর্ণটা আমরা আরেকটি একদিন দিব। দাঁত, হ্যাঁ দাঁতগুলো এরকম থাকে, এই জন্য এটাকে দাঁত বলা হয়। যেমন দাঁতগুলো, হ্যাঁ, মানুষের দাঁত এক দুই তিন চার পাঁচ, এখানে দাঁতগুলো বলা হয়। যেমন আমরা এই দাঁতগুলো যদি আমরা একটি একটি করে মুছি, এখানে কয়টা দাঁত আছে? এক দুই তিন চারটি দাঁত আছে। এখন কটি দাঁত আছে? এক দুই তিনটি দাঁত আছে। আবার এই দাঁতটি মুছে দিলাম, কটি দাঁত আছে? দুটি দাঁত আছে। এখন কটি দাঁত আছে? একটি দাঁত আছে। হ্যাঁ, উপর দাঁতগুলো আমরা মুছে দিই, এটাকে দাঁত বলা হয়। কেউ দাঁত বলে, কেউ মাথা বলে। মানুষ তো দাঁত, দাঁতটাই আমরা মনে রাখবো, কারণ দাঁতের মতোই। হ্যাঁ, এই দাঁতটার নিচে যদি আমরা কি একটি নক্তা দিই তাহলে কি হয়ে যাবে? বা হয়ে যাবে। তো একটি দাঁতের নিচে আমরা একটি নক্তা দিলাম, এই দাঁতটার নিচে আমরা কি দিলাম? একটি নক্তা দিলাম, সেটা কি হয়ে গেল? বা হয়ে গেল। একটু ভালো করে খেয়াল করুন, একটি দাঁতের নিচে একটি যদি আমরা কি দিই, নক্তা দিই, তাহলে কি হয়ে যাবে? বা। আবার এই নিচের নক্তাটি যদি আমরা মুছে, নিচের নক্তাটি আমরা কি করি, যদি আমরা মুছে দিই, নিচের নক্তাটি মুছে দিলাম, মুছে আমি কি করে দিলাম, উপরে সেই নক্তাটি দিয়ে দিলাম, উপরে দিয়ে দিলাম, নুন হয়ে গেল। একটি মাত্র বর্ণ দিয়েই আমাদের নুন হয়ে গেল। আবার নক্তাটি মুছে দিলাম, কিছুই না। আবার যদি আমি নক্তাটি কোথায় দিই, নিচে দিই, নক্তাটি যদি আমি নিচে দিই তখন কি হবে? বা। নক্তাটি মুছে দিলে কিছুই না, আবার নক্তাটি উপরে দিলে নুন। একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, আমি উপরে নক্তাটি মুছলাম, কিছুই না, তারপরে যদি আমি কি করে দেই, নিচে একটি নক্তা দিই, কি হয়ে যাবে? বা হয়ে গেল। একটি বিষয় হচ্ছে আমরা এটা কি পড়েছিলাম, আমরা এটাকে ইয়া পড়েছিলাম, তাই না? ইয়ার নিচে দুই নক্তা। ইয়া যখন একা তখন এরূপ থাকে, ইয়া যখন শব্দের শুরুতে আসে, শব্দের মাঝে আসে এবং শব্দের শেষ আসে। শব্দের শুরুতে আসলে এই যে একটা দাঁতের নিচে দুটি নক্তা থাকবে, ইয়া। মাঝে আসলে দাঁতের নিচে দুটি হচ্ছে ইয়া, শেষে আসলে আর নাক্তার প্রয়োজন হয় না। অনেক প্রিন্টের মধ্যে দেখবেন যে আপনার শেষে নক্তা আসে না। এবার প্যাড দেখে, বডি দেখে বোঝা যায় এটার নাম ইয়া। তো ইয়ার কটি? এক দুই তিন, ইয়া। তো এখানে আমরা এটা আছে বা, এখানে যদি আমি আরেকটি নক্তা দিয়ে দিই তো কি হয়ে যাবে? ইয়া। কি হয়ে গেল? ইয়া। তারপর একটু দেখুন, আমি আবার কি করলাম, নক্তাটি মুছে দিলাম, নিচে নক্তাটি, উপরে একটি নক্তা দিলাম, কি হয়ে গেল? নুন। যদি আমি এটার উপর আরেকটি নক্তা দিই কি হয়ে যাবে? তা। এই যেমন এটা আমরা তা পড়েছিলাম, তার উপরে দুটি নক্তা আছে, তা। আমি যদি একটার নাম কি? সা। সার উপরে কয় নক্তা? তিন নক্তা। আমি এই এক দাঁতটির উপরে তিনটি নক্তা দিলাম, কি হয়ে গেল? সা। তাহলে একটি বর্ণ দিয়েই আপনার পাঁচটি বর্ণ হয়ে যায়। সে পাঁচটি বর্ণ কি কি আমরা একটু দেখে নেই।
সবাই একটু দেখুন যে একটি দাঁত দিয়ে পাঁচটি হরফ খুব সহজে আমরা লিখতে পারবো এবং পড়তে পারবো। তো আমরা একটু শেষ পর্যন্ত আমরা একটু দেখবো ক্লাসটি, একটু সবাই আমরা দেখি। এক, দুই, তিন, চার, পাঁচ। এক, দুই, তিন, চার, পাঁচ। এখানে পাঁচটি দাঁত আমি দিয়েছি, তাই না? এই প্রথম দাঁতটির নিচে আমি একটি নক্তা দিয়ে কী হয়ে যাবে, কী হয়ে যাবে বলুন তো? বা হয়ে গেল। আবার যদি আমি এই নক্তাটি উপরে দেই, সেম একই জিনিস, কী হয়ে যাবে? নুন। তারপর যদি আমি নিচে দুটি নক্তা দেই, একটি আছে আরেকটি দিয়ে দিই, তখন কী হয়ে যাবে? ইয়া। উপরে একটি আছে নুন, দুটি দিলে তা, তিনটি দিলে, দুটি দিলাম তা হয়ে গেল। আবার এখানে একটি দিলাম নুন, দুটি দিলে তা, তিনটে দিলে সা। বা, নুন, ইয়া, তা, সা, সেম করার মাঝে সেম আসবে প্রিয় ভাইরা, এ সেম আসবে, কিছুই না, শুধু আমরা নক্তা দেখে চিনব, মাথা দেখে চিনব। বা, আবার দেখুন বা, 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 দুটি দিলে কি হবে? ইয়া, ইয়া। যারা নব শিক্ষার্থী তাদের জন্য খুবই সহায়ক এই এই আমাদের এই ক্লাসটি। ইয়া, ইয়া, ইয়া। আবার নিচে নক্তা একটি করে মুছে দিই, কি হয়ে যাবে? বা, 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 বা। আবার দুটি যদি মুছে দেই কিছুই হলো না। উপরে একটি নক্তা দিলে কি হবে? নুন, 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 নুন। একটি করে নক্তা দিলাম। যদি আমি আরেকটি নক্তা যোগ করে দিই, তা, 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 দেখতে পাচ্ছেন? আবার দেখুন যদি আমি উপর একটি নক্তা দিই কি হয়ে যাবে? সা, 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 সা। তাহলে আবার একটি বর্ণ দিয়েই আমরা কিভাবে জিনিসগুলো বানাচ্ছি একটি দাঁত দিয়ে, হ্যাঁ। তবে একটু দেখুন, আবার নক্তা একটি করে মুছে দিলে কি হয়ে যাবে? তা, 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 তা। আরেকটি করে মুছে দিলে নুন, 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 নুন। আবার নক্তাগুলো মুছে দিলাম, কি হয়ে গেল? কিছুই হলো না। তাহলে একটি মাথা দিয়ে আমরা পাঁচটি বর্ণ খুব সহজে আমরা লিখতে পারবো এবং পড়তে পারবো। প্রিয় ভাই বোনেরা একটু দেখুন, তাহলে আমরা হরফগুলো কোরআন মাজিদের মধ্যে কিভাবে চিনব সেই জিনিসগুলোই হচ্ছে আজকের ক্লাসের মূলত। কোরআন মাজিদের যত আমরা হরফগুলো চিনতে পারবো তত তাড়াতাড়ি আমরা দ্রুতভাবে আমরা পড়তে পারবো এবং লিখতে পারবো সহজে ইনশাআল্লাহ। একটু দেখুন, আমরা সেই আগের পূর্বের অবস্থা চলে আসলাম। হ্যাঁ, এটা এখন যুক্ত হবে, আমরা যুক্ত করে দিই। কি এর সাথে যুক্ত করব আমরা? একটি দা দিয়ে পাঁচটি হরফ আলিফের সাথে আমরা যুক্ত, টোটাল আলিফের সাথে বাইশটি হরফ যুক্ত হয়। হ্যাঁ, বাইশটি হরফ যুক্ত হয় আলিফের সাথে, বাইশটি হরফ যুক্ত হয়। যেমন আমরা একটু দেখে নেই, এটা কি? কিছুই না, নিচে একটা নক্তা দিলে বা, এটার নাম হচ্ছে আলিফ। এখন ডানের হরফ বামের হরফের সাথে যখন জয়েন্ট করে দিব তখন হয়ে যাবে কি বা আলিফ, বা আলিফের সাথে যুক্ত হয়েছে বা আলিফ। আবার যদি নিচের নক্তাটি যদি আমি মুছে দেই তখন কি হয়ে যাবে? নিচের অক্ষর মুছে দিলে কিছুই থাকবে না, কিছুই থাকলো না। যদি আমি উপরে সেই নক্তাটি দিয়ে দিই তখন কি হয়ে যাবে বলেন তো দেখি? নুন হয়ে যাবে, নুন আলিফ। নিচে একটি দিলে, উপরটা মুছে দিলে কিছুই না, নিচে একটি দিলে বা আলিফ, নিচেরটা মুছে, নিচেরটা মুছে উপরে দিয়ে দিই নুন আলিফ, আরেকটা দিলে হবে তা আলিফ। একটি মুছে দিলে নুন আলিফ, আরেকটি মুছে দিলাম কিছু না, নিচে একটি দিলাম বা আলিফ, আরেকটি নক্তা দিলাম ইয়া আলিফ, আবার একটি মুছে দিলাম বা আলিফ, আরেকটি মুছে দিলাম কিছুই না, নিচে উপরে একটি নক্তা দিলাম নুন আলিফ, তা আলিফ, সা আলিফ। বুঝতে পারতেছেন? একটি মাত্র জিনিস আমরা একটু ফলো করলেই আমরা হয়ে যাবে বা আলিফ, তারপরে নিচের নক্তাটি মুছে দিলাম, কি হয়ে যাবে? নিচের নক্তাটি মুছে দিলে কিচ্ছু হবে? কিছুই হবে না। শুধু নিচে যদি আমি উপরে একটি দিই কি হয়ে যাবে? নুন, একটা দিলে তা আলিফ, সা আলিফ। এই পাঁচটি বর্ণ এক আরেকটি মাথাতে শেখা যায়। কি কি শেখা যায় আমরা একটু দেখে নেই। বা আলিফ, সবাই বলি বা আলিফ, বা আলিফ, তারপরে নুন আলিফ, ইয়া আলিফ, তা আলিফ, সা আলিফ। বা আলিফ, নুন আলিফ, ইয়া আলিফ, তা আলিফ, সা আলিফ। কি কি আমরা শিখেছি কোরআন মাজিদের মধ্যে সেম এভাবেই আসবে। হ্যাঁ, একটু আমরা একটু ভালো করে খেয়াল করি, এটা আমরা যত আমরা একটু চিনতে পারি তত আমাদের জন্য সহজ হবে। বা নুন, বা নুন, ইয়া, তা, সা, বা নুন ইয়া তা সা, বা আলিফ, নুন আলিফ, ইয়া আলিফ, তা আলিফ, সা আলিফ। প্রিয় দর্শকবৃন্দ, আজকে তাহলে আমরা বা দিয়ে পাঁচটি মাথা শিখেছি, বার মাথা দিয়ে পাঁচটি হরফ আমরা শিখেছি, পাঁচটি যুক্ত বর্ণ আমরা শিখেছি। ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে আমরা এরকম হা দিয়ে অর্থাৎ হরফগুলো দিয়ে কীভাবে যুক্ত হয় সেই হরফগুলো আমরা দেখে নেব এবং কোরআন আয়াতের সাথে আমরা মিলাবো ইনশাআল্লাহ নেক্সট ক্লাসের মধ্যে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, শিখার এবং বোঝার আমল করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে আবার দেখা হবে।